আজকের আমার যে আলোচনা হবে সেটা আমাকে আপনাকে পাহারা দিয়ে রাখা হয়। কে পাহারা দেয়, কি দিয়ে পাহারা দেয়? প্রতিটা গুনার পিছনে আটটি করে সাক্ষী থাকে। কয়টি বলেন তো? আমি আপনাদেরকে সবক দিচ্ছি, আবার নিব, কিন্তু আপনারা শুধু শুধু শুনবেন আর সবক দিবেন না, হবে? বলেন, প্রতিটা গুনার সাক্ষী কয়টা? আটটা করে সাক্ষী থাকবে। আমার ঘরে তো সিসি ক্যামেরা আছে, মাদ্রাসায় সিসি ক্যামেরা আছে, মসজিদের সিসি ক্যামেরা আছে, দোকানে সিসি ক্যামেরা আছে, রাস্তায় সিসি ক্যামেরা আছে। এত সিসি ক্যামেরা থাকা সত্ত্বেও আমার গায়ে গুলি হচ্ছে, সিসি ক্যামেরায় তো এগুলো ফিরাতে পারছে না, ঠিক কিনা বলেন? সিসি ক্যামেরা দিয়া, এই দুনিয়ার সিসি ক্যামেরা দিয়া মানুষের গুনাহ ফিরান যাবে না, সন্ত্রাসী ফিরান যাবে না, লুটতারাজ ফিরান যাবে না, ছিনতাইকারী ফিরান যাবে না, চাঁদাবাজি ফিরান যাবে না। যদি ফিরাতে হয় প্রতিটা ঘরে ঘরে কোরআন চালু করে দাও, কোরআন চালু করে দাও, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বাংলাদেশে শান্তি বসে যাবে, ঠিক কিনা বলেন? সিসি ক্যামেরা আমার আল্লাহ ফিট করেছেন, বলেন সুবহানাল্লাহ। আপনার আর আমার সিসি ক্যামেরা এগুলো বন্ধ হয়ে যায়, কারেন্ট না থাকলে সিসি ক্যামেরা বন্ধ, ঠিক কিনা? আরে আজীব তো, সিসি ক্যামেরার নিচে বসে প্রশ্ন ফাঁস হয়ে যায়। কি কথা বলেন না কেন? প্রশ্ন ফাঁস হয়, সিসি ক্যামেরা আছে, তারপরে প্রশ্ন ফাঁস হয় কিভাবে? আমি একজনকে জিজ্ঞেস করলাম, ভাই এটা কিভাবে হয়? কয় এটা এইভাবে হয়, ওই সিসি ক্যামেরার সামনে একজন দাঁড়ায়, নিচে একটা প্রশ্ন ফেলে দেয়, ওখান থেকে কাজ করে নিয়ে যায়। এই দুনিয়ার মুসলমান আল্লাহর গোলাম, দুনিয়ার সমস্ত সিসি ক্যামেরা আপনার পিছনে লাগানো আছে না নাই? কিন্তু সিসি ক্যামেরা দিয়া আপনাকে এই পর্যন্ত সংশোধন করা যায় নাই, সংশোধন করা যায় নাই। আপনি তো জানেন যে আমি এখানে যদি কাউকে হত্যা করি, কাউকে মারি, তাহলে আমাকে ধরা পড়বে, আজ হোক আর কাল হোক, কারণ সিসি ক্যামেরা আছে। তারপরও তিনি হত্যা করতেছেন, মারতেছেন, সব করতেছেন, একটাই শুধু কারণ, তার ভিতরে আল্লাহর ভয় নাই। তার ভিতরে কি নাই বলেন? আল্লাহর ভয় নাই। আল্লাহর ভয় না থাকার কারণে দুনিয়ার সিসি ক্যামেরা দিয়া তাকে আটকানো যায় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, দুনিয়ার সিসি ক্যামেরা এটাকে তুমি ফাঁকি দাও, কিন্তু তোমার পিছনে যে আমি আটটি সিসি ক্যামেরা লাগানো আছে, এটা তো কোনো মানব জাতি এটাকে বাদ দিতে পারবে না, বাদ দিতে পারবে না। যদি বাদ দিতে চান তাহলে আপনার অঙ্গ প্রত্যঙ্গ কেটে ফেলতে হবে। কি বলেন?
আমার সিসি ক্যামেরা আমার শরীরে যদি ফিট করা থাকে তাহলে আমার এই শরীর থেকে সিসি ক্যামেরা বের করতে হবে, আর না হয় কিছু সিসি ক্যামেরা আছে আপনার পিছনে বা জামায় বা ব্যাগে লাগিয়ে রাখবে, আপনি কোথায় কোথায় ঘুরতেছেন এটা আপনাকে দেখা যাবে, ঠিক কিনা? ওই ব্যাগটা যদি কোথাও ফেলে যান তাহলে আপনাকে আর দেখবে না, শার্টটা খুলে রেখে দেন আপনাকে কেউ দেখবে না। কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা আমি তোমার জন্য ভালোর জন্য, তোমাকে ভয় দেওয়ার জন্য, তোমাকে আমি ভয় দিয়া দুনিয়াতে ভয় দেখাইয়া কিয়ামতের ময়দানে জান্নাত দেওয়ার জন্য আমি তোমার পিছনে সিসি ক্যামেরা রাখিয়ে রাখছি। এমন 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 সিসি ক্যামেরা লাগাইলাম, এমন এক একটা সাক্ষী তোমার পিছনে আমি আল্লাহ লাগাইলাম, প্রতিটা সাক্ষী প্রতিটা সিসি ক্যামেরা তোমার বিরুদ্ধে কাল কিয়ামতের ময়দানে তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। ও দুনিয়ার মুসলমান, আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আপনার আর আর আমার বিরুদ্ধে যদি এই সাক্ষীগুলা দাঁড়ায় আমার বিরুদ্ধে আপনার বিরুদ্ধে সাক্ষী দেয়, আর কিছুই দরকার পড়বে না আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আল্লাহর এত কিছুর সাক্ষীও নেওয়া কোনো প্রয়োজন নাই। তারপরে কেন আমার মালিক আল্লাহ সকলের কাছ থেকে সাক্ষী নেবেন, সিসি ক্যামেরার কাছ থেকে নেবেন কেন? কেন নেবেন? আল্লাহ বলেন, বান্দা আমি তোমারে ভয় দেখানোর জন্য, তোমাকে আমি শাসন করার জন্য, আমি তোমাকে জান্নাত দেওয়ার জন্য এগুলা রেখে দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা জিলজালার ভিতরে বলেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। আমার যুবক ভাইয়েরা, ও পর্দার আড়ালের মা, ও কলিজার টুকরা যুবক, আপনি আর আমি মনে করি আমার ঘরের ভিতরে আমি গুনাহ করি কেউই দেখে না, দরজা আটকে দেই কেউ দেখে না, আমি বিমানে চলতেছি কেউই দেখে না, পানির নিচে আছে কেউই দেখে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, দুনিয়ার মুসলমান আল্লাহর গোলাম, যে জমিনে দাঁড়িয়ে, যে জমিনে যে অবস্থাতে তুমি গুনায় লিপ্ত হও, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওই অবস্থাতে ওই মাটিটা কাল কিয়ামতের ময়দানে তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে।
এখন বলেন, আপনি কি মাটির উপরে ছাড়া কোথাও হাঁটতে পারবেন? বলেন, নাকি হাঁটতে পারবেন? মাটি ছাড়া আপনার কোনো স্থান আছে? কোনো নাই, কোথাও নাই। আপনি কোথায় দাঁড়াবেন? কোন চিপায় দাঁড়াবেন? কোন জায়গায় দাঁড়াবেন? ও জায়গায় কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে দাঁড়িয়ে বলবে, আল্লাহ তোমার বলনে আমদ তুমি জমিনকে দান করেছিলাম, তোমার বান্দাদের জন্য এত সুন্দর জমিন দান করছো, এই জমিনের ভিতরে তারা হাঁটছে আর গুনায় লিপ্ত হয়েছে। ও মালিক আল্লাহ, তোমার এই বান্দাকে তুমি না কত আদর মহব্বত করিয়া বানাইলা, পৃথিবীতে কতই না তুমি কিছু সৃষ্টি করলা, কিন্তু তুমি সবচাইতে আকর্ষণ এবং মহব্বত এবং সুন্দর আকৃতি দিয়া তুমি মানব জাতিকে বানাইলা। সুবহানাল্লাহ। আগামীকালকে বললেন সবচাইতে সুন্দর আকৃতি কাদের, নাকি অন্য কিছুর? আল্লাহ তাআলা বলেন, এত সুন্দর আকৃতি, এত সুন্দর কিছু তোমারে বানাইলাম, জমিনকে তোমার জন্য বানাইলাম, আসমান আমি আল্লাহ তোমার জন্য বানাইলাম, কিন্তু বান্দা তোমাকে আমি মহব্বত করি, তোমাকে আমি ভালোবাসি। ও দুনিয়ার মুসলমান, আল্লাহর ভালোবাসা বান্দার প্রতি কি পরিমাণ ভালোবাসা কেমনে বুঝাই, কেমনে বুঝাই? এ যুবক, আল্লাহর ভালোবাসা আপনার আপনার উপরে কত পরিমাণ ভালোবাসা। জিনা করতেছে তার উপরে আল্লাহর ভালোবাসা আছে, গুনাহ করতেছে তার উপর আল্লাহর দয়া আছে। কাই কেমন দয়া, কেমন দয়া, আল্লাহ তাআলা সাথে সাথে গজব দিয়া শেষ করে না, ঠিক কিনা? ও যুবক, তুমি যে ঘরে বসে গুনায় লিপ্ত হয়ে যাও, মোবাইলটা হাতে নিয়া কাঁথার নিচে ঢুকে যাও, গুনায় লিপ্ত হয়ে যাও, বান্ধবীর সাথে কথা বলো, এখানে ওখানে গুনাহ করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সরাসরি দেখতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার এই ঘরের ভিতরে জানলার ফাঁকা দিয়া, তোমার ঘরের নিচের দরজার ফাঁকা দিয়া তোমাকে অক্সিজেন দিয়া বাঁচায় রাখতেছে, ঠিক কিনা বলেন? হ্যাঁ। তারপর আমরা কি মনে করি জানেন? আমরা মনে করি আল্লাহ মনে হয় দেখেন না, আল্লাহ যদি দেখতেন তাহলে আমরা আবার কেমনে গুনাহ করি। আল্লাহ বলেন না, আমি দেখি না এইটা না, আমি দেখি, আমি তোমাদেরকে ছাড় দিয়ে সুযোগ দিয়েছি।
যাতে তোমরা ঘুরে ফিরে আমার কাছে আসো, তোমরা আমার কাছে আসো। শোনো বান্দা, তোমার কাছে তোমারে তো আমি জাহান্নাম দেওয়ার জন্য বানাই নাই, তোমাকে জন্য তো আমি জান্নাত বানাইছি। তোমার আমি কেন জাহান্নাম দেব? তোমারে তো এত সুন্দর করে বানাইলাম। তুমি কি জানো পৃথিবী আমি সাত দিনে সৃষ্টি করলাম, কিন্তু বান্দা তোমাকে আমি কয়দিনে বানালাম? হ্যাঁ, মানুষকে আল্লাহ কতদিনে বানাইছে? আল্লাহ তাআলা বলেন যে তোমাকে আমি কয়দিনে বানাইলাম? বলেন তো কোন মানুষ কয়দিনে হয়েছে? আদম আলাইহিসসালাম কয়দিনে হয়েছে? হাওয়া আলাইহিসসালাম কয়দিনে হয়েছে? কেউ জানে? কয়দিনে আল্লাহ বানাইছে কেউ জানে? ভাই, মহব্বতের জিনিসের ভিতরে হাত কম লাগে না বেশি লাগে? হাত কম না বেশি? কোন হাতটা লাগে? আদরের হাত, মহব্বতের হাত না ধ্বংসের হাত লাগে বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, মহব্বত আর ভালোবাসা এই পরিমাণ যে তোমার চেহারা মোবারকের ভিতরে আমার কুদরতি হাত লেগেছে, তোমার কপালের ভিতরে আমার কুদরতি হাত লেগেছে। এ দুনিয়ার মুসলমান আল্লাহর গোলাম, আপনার আর আমার ঘরের ভিতরে চারটা পাঁচটা দশটা সন্তান হয়, কিন্তু আমার আল্লাহর কুদরতি হাতের সৃষ্টি একজনার সাথে চেহারার আর একজনার মিল নাই। আল্লাহ বলে, এত মহব্বত করে বানাইয়া, এত আদর করে বানাইলাম, আমি কেন তোমাকে এত শাসন করি? কেন তোমার পিছে আমি এত ঘাট রাখলাম? আমি তোমাকে জাহান্নামে দেওয়ার জন্য না, আমি তোমাকে মহাব্বত ভালোবাসার জন্য, যাতে করে তুমি জান্নাতে যেতে পারো। আমার ভয় তোমার অন্তরে যায়, আমার জাহান্নামের ভয় তোমার অন্তরে যায়, আমার জাহান্নামের ভয় আর যদি তোমার অন্তরে ঢুকেই যায়, তাহলে তুমি একদিন না একদিন আমার জাহান্নাম থেকে মুক্তি অবশ্যই পাইয়ে যাবে। আল্লাহর জাহান্নাম থেকে মুক্তি পেতে হলে এক নাম্বার আল্লাহর ভয় তার অন্তরে ঢুকতে হবে, ঠিক কিনা বলেন? তাহলে এক নাম্বার সাক্ষী কি বলেন তো সবাই? ভুলে গেছেন? এক নাম্বার সাক্ষী কি? এক নাম্বার সাক্ষী মাটি। এক নাম্বার সাক্ষী মাটি। ভাই, এই মাটি যদি কয়েক আমার পিছনে মাটি যাবে কোত্থেকে? এই মাটিটা কাল কিয়ামতের ময়দানে, এই বাংলাদেশ বলেন, এই পৃথিবী বলেন, এটাই হবে কিয়ামতের ময়দান। আমি এই তাফসির যখন পড়ি তখন আমার মনে হয় যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দা যেখানে যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গুনার কাজ করেছে, তো ওই বান্দার ওই জায়গার মাটিগুলো আমার মনে হয় কাল কিয়ামতের ময়দানে ওই বান্দার পিছনে পিছনে ঘুরতে থাকবে। আল্লাহ তাআলা ডাক দিয়ে যখন বলবে, হেরে মঈন, তুমি কি করেছো? মাটিটা দাঁড়ায়া বলবে, আল্লাহ ওর জবানটাকে তুমি বন্ধ করে দাও, ওর জবানকে বন্ধ করে দাও। ও যে গুনাহ করেছে, তোমার যে জমিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওই জমিন তো আমি সাক্ষী আছি, ওর বিরুদ্ধে তো আমি যথেষ্ট। আল্লাহ গো, অমুক অমুক জায়গায় আমাকে বিস্তৃত করেছিল, আমি তো ওই জমিন ছিলাম, এই গুনাহগুলো আল্লাহ এই জমিনের উপরে দাঁড়িয়ে করেছে, তুমি না তাকে দয়া করে এই মাটিটা দিছিলা, এই মাটির উপরে দাঁড়াইয়া এই মাটি তো তুমি তাকে গুনাহ করার জন্য দাও নাই, এটাকে তুমি কেন দিয়েছিলা? তারা বসবাস করবে, তারা সুন্দর বসবাস করে তাদের আয় রোজগারের ব্যবস্থা করবে, হাঁটা চলা করবে, এটা করবে ওটা করবে, কিন্তু এখানে দাঁড়িয়ে তো সে গুনাহ করেছে। আল্লাহ আমি সাক্ষী হয়ে গেলাম, এর গুনার জন্য আর দ্বিতীয় সাক্ষী দরকার নেই। বলেন নাউজুবিল্লাহ।